দেড়শো দাম, এক লাখ পঁচিশ করেছে, দিচ্ছি না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ ছিল বৃহস্পতিবার আঠাইশে জুলাই দুই হাজার বাইশ। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলোই গাভী গরু, কিছু শাহিওয়াল আছে, কিছু দেশি আছে। তো গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আছে সেই তথ্য দিব, সেই সাথে কতটুকু দুধ হয় সেই তথ্য আপনারা পাবেন। এক লাখ চল্লিশ দাম চাওয়া হয়েছে। এইটা দেখছেন, এই যে বাচ্চাটা শাহিওয়ালের আড়িয়া বাচ্চা, সাথে এই যে দেখছেন শাহিওয়াল গাভী। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এক লাখ চল্লিশ দাম চেয়েছে। তো চলেন আমরা এখন দেখি। ভাই বলেন নাই দাম, বলেন নাই দাম শুনে কি মানে বেশি?
নব্বই মনে হয়।
নব্বই পর্যন্ত হলে নেওয়া যাবে। ভাই কত বলছে কাস্টমারে?
ভাই বলতেছে এক লাখ পাঁচ, বলে ভাই।
পাঁচ পর্যন্ত গিয়েছে, দশও গেছে। কেমন চিন্তা ভাবনা বলেন তো?
বেচা কিনার চিন্তা ভাবনা ভাই একশো পঁচিশ হলে বেচবো ভাই।
পঁচিশ হলে। বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত বয়স। আর দুধ সাত কেজি দুধ হয়, তাহলে তো ফাটাফাটি অবস্থা ভাই। সাত কেজির মতো দুধ হয় যেটি বলতেছে। চার দাঁত বয়সের এই গাভীটি, এই যে দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এইখানে একটা দেখছি, এটাও একটু তথ্য দেব আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
শাহিওয়াল গাভী ভাই? হ্যাঁ, এই একটু সরেন, একটু সরেন। এই দেখছেন, এই যে গাভী দেখছেন, বেশ বড় সড়ো, নাভি ঝোলানো আছে। বাচ্চা এটা না ভাইয়া? ক্রস জাতের বকনা বাচ্চা। এই যে দেখছেন, ক্রস জাতের বকনা বাচ্চা। ভাইয়া কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? দেড় লাখ। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? বিশ পঁচিশ, বিশ পঁচিশ বলে, দেড় লাখ চাওয়া। আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় ভাইয়া? দুধ কতটুকু? হ্যাঁ, চার কেজি পাঁচ কেজি। কত হলে ছাড়া যাবে? চল্লিশের মতো। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এক লাখ চল্লিশ হাজারের মতো দাম ধরে রাখছে গাভী আর সাথে ক্রস জাতের বকনা বাচ্চা। আমরা যেটি দেখালাম আপনাদের। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এখানে মনে হয় একটা দাম দর চলছে। দাম দর চলছে?
হ্যাঁ চলছে ভাই, দাম বলছি।
আপনি বলছেন দাম? কত বলছেন ভাই?
সত্তর,
সত্তর ও উনসত্তর। আর আপনারা কত চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর কম বিক্রি হবে না। দেখি ভাই সরে তো। ও, আড়িয়া বাচ্চা, ক্রস বাচ্চা। এ দেখছেন উনসত্তর আর পঁচাত্তর। গাভী তো মনে হয় জোয়ান হয়ে গেছে না?
জোয়ান হয়ে গেছে গাভীর বয়স। দুধ কেমন হয় ভাই? চার লিটার? এতগুলো হয়? দেখছেন, ছেঁকে দিবেন, চার লিটারের মতো দুধ হয়, যেটি আইডিয়া দিচ্ছে। এ দেখছেন, হয়তো বা এই থেকে কিছু কম বেশি হতে পারে। এখানে একটা দেখছি আমরা, এটাও তথ্য দেব। আচ্ছা আচ্ছা, একটু কয়েন দেখি। বয়স কেমন ভাই? বয়স কেমন? বয়স ছয় দাঁত। আরিয়ানা বকনা বাচ্চা? বাচ্চি বাচ্চা, বকনা বাচ্চা। দেখছেন, কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? পঁয়ষট্টি। কত বলে ভাই? আটান্ন উনষাট। আর বেচা বিক্রি কেমন টার্গেট বলেন তো? একষট্টি বাষট্টি হলে বিক্রি হবে। এই যে দেখছেন, একষট্টি বাষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে বাচ্চা আর সাথে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুধ কেমন হয় ভাইয়া? এক দেড় কেজি, এক থেকে দেড় কেজির মতো দুধ হয়। এই যে আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি রানীর বন্দর হাট, দেখানোর চেষ্টা করছি বাচ্চা সহ গাভী গরুর দাম। এখানে একটা দেখছি, এটা কার? আপনার?
আমার ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
এই তো গরুর দাম আজকে কম ভাই।
দাম কম বলে?
হ্যাঁ,
আপনি কত চাইলেন গাই বাচ্চা?
আমি পঁচাত্তর চাইছি।
সত্তর। এই দেখছেন, গাই বাচ্চা সত্তর হাজার টাকা দাম চেয়েছে। এই যে গাভী, সাথে এই যে আড়িয়া বাচ্চা। গাভী তো জোয়ান না ভাই? জোয়ান। দুধ কেমন হয় কতটুকু? দুই কেজি, দুই কেজির মতো দুধ হয়। কত হলে বিক্রি করা যায় ভাইয়া?
আবার সত্তরে এক দেড় হাজার কম।
সত্তর থেকে এক দেড় হাজার কম হলেই ছাড়বেন। সত্তর থেকে এক দেড় হাজার কম হলে বিক্রি হবে।
সাইবলে বাচ্চা
এই যে দেখছেন, একের মাল ভাই কোনটা এটা?
ভাই।
বাচ্চাটা সুন্দর, দেখছেন, দাম দর চলছে।
বাচ্চা এরকম একের বাচ্চা দেখি নেন ভাইজান, দেশি গরু পেটে এই বাচ্চা।
দেশি গরু পেটের না? কত কইছে চাচা? কত কইছে?
তোমার কয় ভাই নব্বই ভাঙ্গির কয়,
নব্বই ভাঙে কয়। আপনি কত চাইলেন?
আমি তো এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আপনারা আবার অন্য হাটে বিক্রি করবেন নাকি পুষবেন?
পুষবে পুষবে
পুষবেন। নব্বই আর এক লাখ পাঁচ। দেখছেন আড়িয়া বাচ্চা শাহিওয়াল। আর এই যে দেখছেন গাভী,
আড়াইশো তিনশো করে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। গাভী তো জোয়ান না ভাই? ছয় দাঁত। জোয়ান হয় না এখনো, ছয় দাঁত বয়স।
সবগুলাই ফুটপাতে পাওয়া যায়।
আমরা যে এইখানে একটা দেখছি গাই বাচ্চা, এই দেখছেন বাচ্চাটা আর সাথে গাভীটা। বাচ্চা কিন্তু ছাড়ানো আছে। বাচ্চা কয়দিন চাচা? চার পাঁচ দিন মনে হয় নাকি? ও আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স খুব হালকা। গাভীটার বয়স জোয়ান। আচ্ছা আচ্ছা, দেখছেন গাই বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন চাচা গাই বাচ্চা? পঁচাত্তর হাজার টাকা চেয়েছে দাম, বকনা বাচ্চা কিন্তু। কত বলে কাস্টমারে?
তোমার পঁয়ষট্টি বলে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বকনা বাচ্চা না? বকনা।
বকনা।
আর বেচা বিক্রির দাম চাচা?
সত্তর পার হলে দেওয়া যাবে।
সত্তর। কেমন দুধ হয় বলেন তো আমাদের একটু?
দুধ দু কেজি থেকে আড়াই কেজি।
দু কেজি থেকে আড়াই কেজির মতো দুধ হয়। এগুলো কিন্তু ইনাদের কিনা, মানে ম্যাক্সিমাম সব কিন্তু ব্যবসায়ী, ঠিক আছে। সেক্ষেত্রে ইনারা দুধের যে আইডিয়াটা দেয় সেটা হচ্ছে আইডিয়া দেয়, এক্সাক্ট না আর কি। মানে এখান থেকে হয়তো একটু কমও হতে পারে, বেশিও হতে পারে। তবে আমরা জানিয়ে রাখি এনারা কিন্তু সবসময় একটু বেশি আইডিয়া দেয়, তাই আপনারা একটু দুধের আইডিয়াটা কমেই নেবেন। এনারা যদি তিন কেজি বলে আপনারা আড়াই কেজির মতো একটা আইডিয়া ধরে নেবেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা গাই বাচ্চা? সত্তর। বকনা বাচ্চা না চাচা? বকনা বাচ্চা, বেটি বাচ্চা। কত বলে কাস্টমারে? কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। ভাইকে এটা কিনছেন কত দিয়ে ভাই? চল্লিশ হাজার দুইশো। বকনা, ও আরিয়া বাচ্চা, চল্লিশ হাজার দুইশো। ভালো পাইছেন, চল্লিশ হাজার দুইশো এটা কিনে নিয়েছে, এক বছর বয়স। হুম হুম, ও আচ্ছা আচ্ছা।
দাম কত কত টাকা হ্যাঁ কয়েক তো ভয় নাই রে, কয়েক কত চাইলেন?
দাম দর চলছে।
আমি তো কথা বলছে সোয়াত্তর টাকা। হ্যাঁ কয়েক মুই কইব না তোমরা কত দেয় কয়েক গাইতে আলাদা করে গাইতে কত হইবে? গাইতে চল্লিশ হইবে।
কত দাম বলেন নাই? বলেন নাই না। কত হলে নেওয়া যায় আপনার টার্গেটে? আইডিয়া করতে পারছে না উনি। চাচা কত হলে বিক্রি করা যাবে?
আমার তো ভাই লাখ পঁয়ষট্টি চাইছি, ষাট পার হলে।
লাস্ট পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, ষাট পার হলে বিক্রি করবেন। ষাট পার হলে এই গাই বাচ্চা বিক্রি করতে চায়। এই যে দেখছি আমরা।
এটা চাচা, এটা কততে বিক্রি হয়েছে? এটা এটা বিক্রি হয়নি? ও আপনাদেরই, অন্য লোকের বিক্রি হয়নি। তো এটা আপনারটা কত দাম চাচ্ছেন? ও আপনি কিনছেন ছেষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, দেখি দেখি। এই যে বকনা বাচ্চা আর গাবি, ছেষট্টি হাজার। পুষবেন পুষবেন। কেমন পাইলেন দাম আজকের? দাম কমে মনে হলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ছেষট্টি হাজার। কয় দাঁত বয়স গাভীর? নতুন জোয়ান গাভী বাচ্চা, ছেষট্টি হাজারে কিনে নিয়েছে, দেখছেন। ধন্যবাদ সবাইকে দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তো জান না তো।